আসসালামু আলাইকুম দর্শক, আমি নাইম ইসলাম আপনাদের সামনে আবার আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওটি হচ্ছে এই, জামাত ইসলামের আমির বলেছেন যে তারা যে যুদ্ধ অপরাধী, যুদ্ধের সময় তারা যে মানে বাংলাদেশের বিপক্ষে ছিল, এইটা যদি প্রমাণ করতে পারে তাহলে জাতির কাছে সে ক্ষমা চাইবে। এই জন্য আসলে দেখেন, এই যে জাতির কাছে ক্ষমা চাইবে, এটা আসলে ঠিক হবে কি না। তিনি বলেছেন যে জাতির কাছে ক্ষমা চাইবে, আসলে ক্ষমা চাওয়া এটা একটা মহত্বের গুণ। এটার দুইটা দিক আছে। একটা দিক হলো এই যে সরল অর্থ, তিনি ক্ষমা চাইবে, এটা ক্ষমা চাইতেই পারে, তার ব্যাপার, এটা নিয়ে কোনো বাড়াবাড়ি করা যায় না। দ্বিতীয়ত আর একটা দিক আছে, সেটা হলো অনেক পেজগি। পেজগি কীরকমের, মনে করেন জামাত ইসলামী যদি ক্ষমা চায় তাহলে অনেকে মনে করবে যে বিগত দিনে যারা আমির ছিল, গোলাম আজম সাহেব, নিজামী সাহেব, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, তারা কেন চায়নি আসলে। আর দ্বিতীয় কথা হচ্ছে এখন ক্ষমা চাই আসলে লাভ কি, কারণ যাদেরকে হারাইছি তাদেরকে কি আর ফিরে পাওয়া যাইবে? কখনো না। এরপরে যে উনিশশো একাত্তর সালে স্বাধীনতা বিরোধী ছিল, আসলে এটা আমি মনে করি না যে স্বাধীনতা বিরোধী ছিল, কারণ তখন তারা কোনো অপরাধ করেনি, তারা হয়তো স্বাধীনতায় যায় নাই, মানে স্বাধীনতার বিপক্ষে শক্তি এরকমের ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে শেখ হাসিনার আমলে, যে তারা ধর্ষণ ছিল, তারা খুনি ছিল, এগুলো তো আসলে মিথ্যা। এজন্য যেহেতু তাদের বিচার একটা হয়ে গেছে, সেটা সত্য হোক মিথ্যা হোক, এখন ক্ষমা চাওয়া আসলে এটা কতটুকু ঠিক হবে জনগণই ভালো জানেন। তারপরও যদি যেহেতু জনগণ, অনেক জনগণই চায় যে ক্ষমা চাক, এটা আগে চাইলে ভালো হইতো, এখন যদি তারা চায় এটা ভালো হবে। এটা হচ্ছে একটা সরল সঠিক বুঝ, কিন্তু অনেক মানুষ এর দ্বারা প্যাচে পড়বে যে তাহলে আগের যারা আমির ছিল তারা কেন ক্ষমা চায়নি। এখন যেহেতু তিনি বলছে আর প্রমাণ করতে পারলে, আসলে প্রমাণ করা আসলে সম্ভব না, এজন্য যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই তিনি ক্ষমা চাইবে। এটা আসলে খারাপ কিছু না, ভালোই। এজন্য আমিরে জামাত যদি ক্ষমা চায় এটা আসলে খারাপ ওই রকমের কিছু হবে এরকম না, ক্ষমা চাইতেই পারে। তো দর্শক, আশা করি ভিডিওটি দেখছেন, সকলকে অসংখ্য।